আজ থেকে কিছু কিছু জায়গায় নিয়ম মেনে জগদ্ধাত্রী পূজা শুরু হয়ে গেছে। দুর্গাপূজার নিয়মেই এই পূজা চলে, তাই আয়োজকরা প্রতিমা নিতে কুমারটুলিতে ভিড় জমাচ্ছেন। অন্যদিকে কুমারটুলির মৃৎশিল্পীরা জগদ্ধাত্রী প্রতিমার কাজ শেষ করতে হিমশিম খাচ্ছেন। কিছু প্রতিমার কাজ শেষ হলেও এখনও অনেক প্রতিমার কাজ বাকি। তারা আপ্রাণ চেষ্টা করছেন আজ বা কালকের মধ্যেই প্রতিমার কাজ শেষ করে আয়োজকদের হাতে তুলে দিতে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে মৃৎশিল্পীরা সবে খড়ের ওপর মাটি দিচ্ছেন। এর কারণ হল জগদ্ধাত্রী পূজা কেউ দুর্গাপূজার মতো 4 দিন ধরে করেন, আবার কেউ দুদিনে পূজা শেষ করেন। তাই মৃৎশিল্পীরা যেসব আয়োজকের পূজা 4 দিন ধরে চলে তাদের প্রতিমার কাজ মোটামুটি শেষ করেছেন, কারণ কিছু আয়োজক প্রতিমা নিয়ে যাওয়ার পর প্যান্ডেলের কাজ শেষ করবেন। অনেক বাড়ির আয়োজকদেরও আসতে দেখা গেল, তারা ছোট ছোট প্রতিমা নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছেন, এমন চিত্রই ফুটে উঠেছে। তবে দুর্গাপূজার মতো জগদ্ধাত্রী পূজা না হলেও মৃৎশিল্পীরা বলছেন আগের চেয়ে এখন অনেক বেশি জগদ্ধাত্রী পূজা হচ্ছে। এবার অনেক নতুন নতুন আয়োজক প্রতিমার অর্ডার দিয়েছেন, তারা অন্যবারের তুলনায় বেশি অর্ডার পেয়েছেন। বাঙালিদের দুর্গাপূজা, কালী পূজার পর শুরু হয়ে গেল এই জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী প্রতিমার দাম সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে শুরু। এরপর আয়োজকদের বাজেট অনুযায়ী প্রতিমা তৈরি করা হয়।